একদম একদম রিয়াজ ফ্রাইড রাইস আমাদের যে বাঁশ কাটি চাল ফ্রাইড রাইস বাহ একদম কাজু কিশমিশ যে হচ্ছে মটরশুটি সবকিছু একদম ঝরে ঝরে পড়ছে এবং ভর্তি আছে ঝরে ঝরে পড়ছে একদম ভর্তিও আছে একদম ঝরে ঝরেও পড়ছে মানে ঝরে ঝরে পড়ছে ভরে ভরে পড়ছে একদম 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 দু পিস মটন দিয়ে দেবো দেখো ক্যামেরার সামনে বলে না আমি সবাইকে দেই এরকম কেউ বলবে না যে আমি ক্যামেরার সামনে দিচ্ছি তাহলে তো লোক এসে বলবে যে তাহলে ক্যামেরার সামনে বেশি দিচ্ছে আমাদের খাওয়ারের কেন কম দিচ্ছে আমি ক্যামেরায় যেইটা দেখাবো মানুষকে সেইটা খাওয়া দাম মাত্র দেড়শো টাকা চলে এসেছি ডেকার আর এই দোকানে কিন্তু নতুন আইটেম স্টার্ট করেছে ফ্রাইড রাইস তার সঙ্গে চিকেন কষা ফ্রাইড রাইস মাটন কষা তো আমিও চলে এসেছি ফ্রাইড রাইস মাটন কষা খেতে অল বাঙালি আমরা মাটনের প্রতি একটু লোকটা বেশি তো নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস মাটন কষা কম্বো মাত্র দেড়শো টাকা তোমরা পেয়ে যাচ্ছ ঠিক এই কোয়ান্টিটির কিন্তু ফ্রাইড রাইস দেওয়া রয়েছে আর জাস্ট দেখো এই রকম লং রাইস রয়েছে আর কিন্তু ভরে দিয়েছে দেখতে পাচ্ছ গাজর রয়েছে বিনস রয়েছে তার সঙ্গে রয়েছে তার সঙ্গে আবার কড়াইশুটি দিয়েছে তার সঙ্গে কাজু রয়েছে এই রয়েছে কিসমিস মানে ভোরে ভোরে সবকিছু দিয়ে দিয়েছে এইরকম সাইজের তোমরা পেয়ে যাচ্ছো দু পিস মাটন জাস্ট দেখো একদম রেওয়াজি পিস মাটন এই এক পিস সাথে এই রয়েছে দু পিস মাটন হালকা মিষ্টি মিষ্টি আর ভর্তি করে যেহেতু এখানে গাজর কাজু কিশমিশ দিয়ে দিয়েছে তার সঙ্গে কড়াইশুটি দিয়েছে টেস্টটা বেশ ভালো লাগছে নো ডাউট মাটন কষার গ্রেভিটা ফাটাফাটি বানিয়েছে একদম রসিয়ে কষিয়ে করেছে ডেবেলের সেদ্ধ হয়েছে কোনো ছিবড়ে ভাবি নেই একদম পুরো পিঙ্কিশ মাটন জাস্ট দেখো এইরকম লেভেলের সেদ্ধ পুরো ছিঁড়ে বেরিয়ে চলে আসলো পুরো পিঙ্কিশ স্টন কেসি দাস মিষ্টির দোকান সেখান থেকে সিধা চলে আসবে রাজভবনের দিকে অব্দি যেতে হবে না তার আগে আসে হাতের দারুণে তোমরা পেয়ে যাবে ডেকারসলেন বা জেমসি কি স্মরণি সেখান থেকে জাস্ট একটু ঢুকে চলে আসলে এক থেকে দু মিনিট হেঁটে আসলি একদম ডেকারসলেনের শেষে আসলি তোমরা পেয়ে যাবে এই জয়মা কালী সনুদার